দিয়েগো ম্যারাডোনা, তিনি ছিলেন ফুটবলের জাদুকর, ফুটবলের শিল্পী। পায়ের কারুকাজে, শৈলীতে তিনি ফুটবলের উথাল পাতাল প্রেমে মজিয়েছিলেন গোটা দুনিয়াকে। পুরো ফুটবল ক্যারিয়ারে করেছেন অসংখ্য গোল। তবে ম্যারাডোনার করা গোলগুলোর মধ্যে সবচেয়ে বেশি ফুটবল প্রেমীদের যে গোলগুলো মুগ্ধ করেছে সেগুলো হলো free kick goal. Free kick থেকে প্রতিপক্ষের জালে বল পাঠানো ফুটবলারদের মধ্যে ফুটবল ইতিহাসের সেরা ৬ জনের একজন তিনি। চলুন দেখে নেওয়া যাক ম্যারাডোনার ক্যারিয়ারের অন্যতম সেরা ৫টি ফ্রি কিক গোল। নাম্বার ৫, আর্জেন্টিনোস বনাম বোকা জুনিয়র্স। ইউরোপে পাড়ি দেওয়ার আগে নিজের আলোটা আর্জেন্টিনাতে ছড়িয়েছেন। শুরুটা করেছিলেন আর্জেন্টিনোসের জার্সিতেই। যে বোকা জুনিয়র্সে খেলে দুনিয়া জোড়া খ্যাতি পেয়েছেন, সেই দলটার বিপক্ষে দারুণ এক ফ্রি কিক গোল পেয়েছিলেন ম্যারাডোনা। ১৯৮০ সালে বোকা জুনিয়র্সের বিপক্ষে ওই ম্যাচে কর্নারের কাছাকাছি ফ্রি কিক পেয়েছিল আর্জেন্টিনোস। দলটির হয়ে ফ্রি কিক নিতে আসেন ম্যারাডোনা। যে জায়গা থেকে ফ্রি কিক নিয়েছেন ম্যারাডোনা, সে বিষয়টা মাথায় রেখেই ফার্স্ট বারে দাঁড়িয়েছিলেন বোকা জুনিয়র্সের গোলকিপার। কিন্তু বোকা জুনিয়র্সের সবাইকে বোকা বানিয়ে সেকেন্ড বারে শট নেন ম্যারাডোনা। তার সেই দুর্দান্ত শটটা চেয়ে চেয়ে দেখা ছাড়া কিছুই করার ছিল না বোকার গোলকিপারের। নাম্বার ৪, বোকা জুনিয়র্স বনাম মিলান। ম্যারাডোনা ফ্রিকিক গোলে কতটা দক্ষ আর তার ফ্রিকিক শটগুলো কতটা দুর্দান্ত সেটার সবচেয়ে বড় বিজ্ঞাপন হতে পারে মিলানের বিপক্ষে এই ম্যাচটাতে করা গোলে। ১৯৮১ সালে মিলানের বিপক্ষে ডিবক্সের অনেকটা বাহিরে ফ্রি কিক পেয়েছিল বোকা জুনিয়র্স। সেই ফ্রি কিক ম্যারাডোনা নিতে এলেও এত দূর থেকে কেউ গোল পোস্টে শট নিতে পারেন সেটাই যেন বিস্ময়কর ছিল। যে কারণে মিলানের গোলকিপারও ভাবেননি ওই জায়গা থেকে সরাসরি গোলে শট নেবেন ম্যারাডোনা। আর যদি নেনও, দূরত্বের কারণে সেটি থেকে গোল পাওয়াটাও ছিল কঠিন। তাই তো সেভাবে প্রস্তুত ছিলেন না মিলানের গোলকিপার। যদিও ম্যারাডোনার ওই বিদ্যুৎ গতির শটটাতে প্রস্তুত থাকলেও সেটা থামিয়ে দিতে পারতেন সেটা বলার সুযোগ নেই। নাম্বার ৩, বার্সেলোনা বনাম অ্যাথলেটিকো মাদ্রিদ। ম্যারাডোনার বার্সেলোনা অধ্যায়টা খুব বেশি দীর্ঘ নয়, তবে ছোট্ট ওই সময়ে বার্সেলোনার ভক্তদের কাছে স্মরণীয় হয়ে থাকবেন এই ফুটবল ঈশ্বর। ১৯৮৩ সালে স্প্যানিশ লা লিগার গুরুত্বপূর্ণ একটা ম্যাচে অ্যাথলেটিকো মাদ্রিদের মুখোমুখি হয়েছিল বার্সা। সেই ম্যাচে দুর্দান্ত এক ফ্রি কিক গোল করেছিলেন ম্যারাডোনা। ডি বক্সের সোজাসুজি এরিয়ায় পাওয়া এই ফ্রি কিক শটে গোলকিপারকে হতভম্ব করে দেন তিনি। তার নেওয়া সেই ফ্রি কিক শটটি এতটাই পাওয়ারফুল ছিল যে লাইনে দাঁড়িয়ে ঝাঁপিয়ে পড়েও বলের নাগাল পাননি অ্যাথলেটিকো মাদ্রিদের গোলকিপার। ওই জায়গা থেকে অত দ্রুতগতির শট হয়তো গোলকিপার নিজেও প্রত্যাশা করেননি। নাম্বার ২, নাপোলি বনাম তুরিনো।
দিয়েগো ম্যারাডোনাকে নিজেদের বলে দাবি করে থাকে নাপোলি। ক্লাব ক্যারিয়ারের সেরা সময়টা সেখানে কাটিয়েছেন আর্জেন্টাইন এই সুপারস্টার। নাপোলির হয়ে করেছেন অসংখ্য দৃষ্টিনন্দন গোল। তবে শুধু ফ্রি কিক বিবেচনায় অন্যতম সেরা গোলটি করেছিলেন তুরিনোর বিপক্ষে। সেই ম্যাচে ডিবক্সের ডান প্রান্তে ফ্রি কিক পেয়েছিল নাপোলি। সেই ফ্রি কিকেই সবাইকে স্তব্ধ করে দেন। তার নেওয়া মাপা সেই শটটি ঠেকাতে প্রাণপণ চেষ্টাটাই করেছিলেন তুরিনোর গোলকিপার। ঝাঁপিয়েও পড়েছিলেন বলের ওপরে, কিন্তু বলটা যেন ম্যারাডোনার কথা মতো জালে ঢুকে যাচ্ছিল। প্রতিপক্ষের ফুটবলারদের চেয়ে চেয়ে দেখা ছাড়া যেন কিছুই করার ছিল না। নাম্বার ১, আর্জেন্টিনা বনাম সোভিয়েত ইউনিয়ন। আর্জেন্টিনার সবচেয়ে বড় তারকা ফুটবলার দিয়েগো ম্যারাডোনা আর্জেন্টাইনদের কাছে ফুটবল ঈশ্বর। দলটির অনেকবারই প্রতিপক্ষকে গোলবন্যায় ভাসিয়েছেন, করেছেন অনেক গোলও। তবে ফ্রিকিকে আর্জেন্টিনার হয়ে ম্যারাডোনার গোল সংখ্যা মোটে একটি। একমাত্র সেই গোলটি এসেছিল ১৯৮৮ সালে। সাবেক সোভিয়েত ইউনিয়নের বিপক্ষে সেই ম্যাচটিতে বাঁ পায়ের দ্রুতগতির শটে গোলকিপারকে ফাঁকি দেন। সেকেন্ডবারে ঝাঁপিয়ে পড়েও গোলটা ঠেকাতে পারেনি দলটির গোলকিপার। প্রিয় ভিউয়ার্স, ফ্রিকিকে যে কজন ফুটবলার নিজেদের অনন্য উচ্চতায় নিয়ে গেছেন তাদের মধ্যে অন্যতম দিয়েগো ম্যারাডোনা। তিনি ফুটবল ক্যারিয়ারে মোট ৬২ বার ফ্রিকিক থেকে গোল করেছেন, যার অধিকাংশই ছিল দৃষ্টিনন্দন দুর্দান্ত। তার মধ্যে সেরা ৫টি বেছে নেওয়া অত্যন্ত কঠিন। তবুও অন্যতম সেরা এই ৫ গোলের কোনটিকে সবচেয়ে এগিয়ে রাখবেন আপনি? কমেন্ট বক্সে জানিয়ে দিন সেই সিরিয়াল নাম্বার। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। আর ফুটবল সম্পর্কিত সব আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।